শবে বরাত পালন করা কি বিদাত? শবে বরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা, সিন্নি দেওয়া, আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা, একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত
আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব যে শবে বরাতের দিনে আমরা যে হালুয়া বা রুটি করি, এই হালুয়া রুটি মানে করা যাবে কি না, এবং হালুয়া রুটি আমরা যে তৈরি করে হালুয়া রুটি নিজে খাই এবং মানে কি ফকির মিসকিন সবাইকে মানে সেই দিন দান করা হয়, এই সম্পর্কে মানে কিছু কিছু মানে আলেমরা এরা বক্তব্য দিচ্ছে যে আপনার হালুয়া রুটি করা যাবে না, সেটা হারাম, সেটা বেদাত। তো সেই সম্পর্কে আলোচনা করব শবে বরাত কি এবং কেন। এই কিতাব থেকে আমরা দেখব শবে বরাত সম্পর্কে মানে কি যে হালুয়া রুটি করা যাবে কি না, এবং আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব অনুযায়ী আমরা দেখব যে আপনার মানে করা যাবে কি না। তো এই সম্পর্কে হালুয়া রুটি সম্পর্কে মানে কি কি বলেছে আমরা দেখব। যে এখানে লেখা আছে যে লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাতে হালুয়া রুটি তৈরি করে পাড়া প্রতিবেশী বা একে অপরে হাদিয়া প্রদান করা বিষয় মূলত ফরজ, ওয়াজিব এবং সরাসরি সুন্নত নয়। যে আমরা হালুয়া রুটি করে এটা ফরজ মানি না, সুন্নত নফল মানে কি সুন্নাত বা মুস্তাহাব বলে মানে সুন্নাত বা মানে ওয়াজিব আমরা এটা বলে মানি না, কিন্তু বিভিন্ন হাদিসে তাই বিষয়টা মুস্তাহাব এবং মুস্তাহাসান হিসাবে আমরা মানি। তো এই ধরনের কাজ মানে করা যাবে, কারণ এখানে মানে হাদিসের মধ্যে এসেছে, সেই হাদিসের দ্বারা প্রমাণিত আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, একদা এক ব্যক্তি রসুলের পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ, ইসলাম ধর্মে সর্বোত্তম কাজ কোনটি? তা আল্লাহ রসুল বললেন যে মানুষকে খাবার প্রদান করা এবং পরিচিত অপরিচিত সকল মুসলমানকে সালাম দেওয়া। এই বিষয়ে আর একটা হাদিস মানে উল্লেখ করেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে উমার থেকে বর্ণনা, তিনি বলতেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা সালামে ব্যাপক প্রসার করো এবং খাদ্য প্রদান করো এবং ভাই ভাই হয়ে কি সম্ভব থাকো এবং মহামহিত আল্লাহর আদেশ এবং পালন করো। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে মানে কি খাদ্য মানুষকে খাওয়ানোর কথা বলা হয়েছে। তাহলে মানুষকে খাবার পরিবেশন করা সর্বোত্তম হলো আমল। তাই হাদিসে নির্দিষ্ট কোনো সময় কথা উল্লেখ নেই, তাই সুবিধা মতো সবাই খাদ্য প্রদান করা যাবে। তাই এখানে শবে বরাত উপলক্ষে আমরা যে মানে কি হালুয়া রুটি করে মানুষকে মানে কি খাওয়াই, মানুষকে মানে কি খেতে দিই, তাহলে এটা কখনো বেদাআত হতে পারে না, কারণ এটা হচ্ছে হালাল খাবার। হালাল রুটির বিরুদ্ধে মানে যারা মানে আপনার ফতোয়া জারি করছে, এদেরকে যদি আবার হালুয়া রুটি মানে করে যদি এদেরকে দাওয়াত দেওয়া হয়, তাহলে মানে দেখবেন এরা হালুয়া রুটি খাবে, কিন্তু এদের জন্য মানে কি সে হালুয়া রুটি এদের পক্ষে মানে কি জায়েজ হবে। তো হালুয়া রুটিটা হচ্ছে কীরকম, যে হালুয়া রুটি করার জন্য আমাদের এখানে একটা নিয়ম আছে যে হালুয়া রুটি মানে করতে পারবে, কিন্তু ইবাদত ঘাটতি করে নয়। যে আপনার হালুয়া রুটি আগে মানে করে যে ইবাদত করা দরকার, সেই ইবাদতগুলো করতে হবে। ইবাদত করার পরে মানে কি যে আপনার আগামী হয়তো সব কিছু মানে রান্না বান্না করলেন, হালুয়া রুটি করা হলো, কিন্তু ইবাদতে কোনো ঘাটতি যেন না হয়, এই জন্য এটা কিন্তু বেদাত নয়। শবে বরাত হালুয়া রুটি রকমারি খাদ্য প্রস্তুত করা, বিলি করা, বেদাত নাজায়েজ কোনোটাই নয়। শবে বরাত উপলক্ষে বিশেষ মানে করে যে মানে কি এটা মানে কি যে প্রত্যেক বছর যে আমরা হালুয়া রুটি আমরা করি, যে মানে ফকির মিসকিনকে দান করলে এটা তো আমাদের সওয়াব হবে, তাহলে এখানে মানে এটা কি নাজায়েজ কি করে হয়? তো এখানে মানে শবে বরাত উপলক্ষে যে আমরা মানুষকে মানে যে মিষ্টান্ন দান করা বা হালুয়া রুটি দান করা, এটা তো ভালো কাজ, ফকির মিসকিনরা পাবে, এরা দোয়া করবে, তাহলে এখানে মানে কি বেদাত কি করে হয়? তো এখানে হালুয়া রুটির জন্য যে আমি আপনাদের সম্মুখে যে মানে হাদিসটা প্রমাণ মানে কি পড়লাম, তাহলে এখান থেকে প্রমাণ হয় যে শবে বরাত লোকেদের ইবাদত বান্দেগি রোজা পালন করা, হালুয়া রুটির রকমারি খাদ্য ব্যবস্থা সম্পূর্ণ রূপে কোরআন সুন্নাহ সম্মত। তাহলে কোরআন মানে কি সুন্নাহ সম্মত মানে কি রয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হালুয়া রুটি যে আমরা তৈরি করে যে গরিব মিসকিনকে খাওয়ানো এবং আপনার সেই দিনটায় যে ফকির মিসকিনকে খাওয়ানো এবং মানে কি যে আত্মীয় স্বজনকে মানে দেওয়া, মানে এই যে রেওয়াজটা রয়েছে, এই রেওয়াজ মানে অনুযায়ী হালুয়া রুটি মানে কি করাটা জায়েজ আছে, অসুবিধা নেই। কিন্তু আমরা ইবাদত সেই দিনটায় ঘাটতি যেন না করি, মানে ইবাদত যেন ঘাটতি যেন না হয়। আপনার সেই শবে বরাতের দিনে হালুয়া রুটি করে ফকির মিসকিনকে যদি দান করা হয়, এটা নিঃসন্দেহে জায়েজ। এখানে কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে সেই দিন মিষ্টান্ন বা মানে কোনো কিছু দান সদকা করে, মানে কি সদকা করে দোয়া করলে সেই দোয়াটা মানে কবুল হয় এবং আত্মীয় স্বজনের রুহে বকশি দিলে আত্মীয় স্বজন সেটা নেকি পায়। তাহলে এখানে বোঝা গেল যে সমস্ত ফেতনাবাজ মানে কি মৌলবীরা বলছে হালুয়া রুটি করা বেদাত, করা যাবে না, এদের মানে কি আপনার পয়সা দিয়ে হালুয়া রুটি করতে খরচ পড়ে যাবে, এই জন্য তারা হালুয়া রুটির ফতোয়া দিচ্ছে যে হালুয়া রুটি করা যাবে না। তাই আমি প্রশ্ন করবো আপনাদেরকে যে যে সমস্ত মৌলবীরা বলছে হালুয়া রুটি করা যাবে না, তাদেরকে দাওয়াত করুন, দাওয়াত করে বাড়িতে হালুয়া রুটি খাওয়ান, দেখবেন সোনার চাঁদ মানে হালুয়া রুটি খাবে, তাতে কোনো ফতোয়া দেবে না। তো আমার বাবাজন ভাইরা, আমরা এখান থেকে বুঝতে পারলাম কিতাব অনুযায়ী যে হালুয়া রুটি মানে করা জায়েজ আছে, এটা হলো হালাল মানে খাবার, এখানে নাজায়েজ হারাম হবে কেন? এটা তো আমরা হারাম খাবার খাচ্ছি না, তাহলে এখানে কিসের জন্য মানে হারাম হবে? তাহলে এখানে বোঝা গেল যে হালুয়া রুটি করা।